আমি শ্রমিক আন্দোলনের মানুষ, আপনারা জানেন আমাদের দেশে অনেকগুলি শ্রম আইন ছিল। দুই হাজার ছয় সালে সব আইন একত্র করে লেবার কোড বা শ্রম কোড বলে একটা একসাথে মিলিয়ে একটা আইন করা হয়েছে। আগে যে আইন ছিল সব মিলিয়ে যেটা করা হলো, আপনি যদি পাঠ করেন মনে হবে মোটামুটি ভালোই আছে, কিন্তু যদি তার বাস্তবায়ন দেখেন তাহলে খুব কষ্ট পাবেন। শ্রম আইনে বলা আছে যে সব শ্রমিককে নিয়োগপত্র দিতে হবে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যত শ্রমজীবী মানুষ আছে তার শতকরা বিশ পঁচিশ ভাগ মানুষও নিয়োগপত্র পায় না। তাদের সুনির্দিষ্ট চাকরি শর্তাবলী নেই, তাদের ওল্ড এজ বেনিফিট নেই, তাদের ছুটি, তাদের অন্যান্য সুবিধা নেই, যা শ্রম আইনে লেখা আছে। আমাদের দেশে কৃষি শ্রমিকদের জন্য একটা ন্যূনতম মজুরি আছে, কিন্তু কে কোথায় দেখতে যায় যে কোথায় কোন কৃষি শ্রমিককে আসলেই কত টাকা মজুরি দেওয়া হচ্ছে, কম দেওয়া হলে তার জন্য যে কম দেয় তার বিরুদ্ধে অভিযোগ জানানো বা শাস্তি দেওয়ার কোনো মেকানিজম নাই। এখানেও যে নূতন বিধান, সেখানে কাগজে চমৎকারভাবে লেখা আছে যে একই বিধানে অতীতে যারা শাস্তি পেয়েছিলেন তারা মুক্তি পাবেন, তাদের শাস্তি বাতিল হবে, তারা বন্দী থাকলে মুক্ত হয়ে যাবেন। কিন্তু ঘুরে ফিরে ওই একই বিধান আর এক জায়গায় আইনে সন্নিবেশিত করা হয়েছে, যাতে করে এখন আবার ওই একই অভিযোগে গ্রেফতার করা যাবে, শাস্তি দেওয়া যাবে। এর চেয়ে বড় অযৌক্তিক বিষয় আর কি হতে পারে? আপনার এখানে অনেকগুলি পয়েন্ট, অনেকগুলি ধারায় উল্লেখ করেই তারা বলেছেন।
এখানে কতগুলি আইনের বিষয়ে বলা হয়েছে যে আইনগুলি অস্পষ্ট, বিধানে অস্পষ্টতা আছে, আর এই অস্পষ্টতার সুযোগে যারা এই আইন প্রয়োগ করে তারা মানুষের উপর, জনগণের উপর নিপীড়ন চালায়। এক নম্বর, যেসব আইনে শাস্তিপ্রাপ্তরা মুক্ত হলেন ওই ধরনের কোনো বিধান নূতন আইন থেকে বাদ দিয়ে দেওয়া উচিত। এই দাবি যুক্তিসঙ্গত। এটাও যুক্তিসঙ্গত যে আইনে যদি কোনো অস্পষ্টতা থাকে এবং সে কারণে যদি জনগণ হয়রানির শিকার হয়, তাহলে সে অস্পষ্টতা দূর করা যারা আইন করেছেন এটা তাদের কর্তব্য, তাদের করা উচিত। তারা অস্পষ্ট রেখে কিছু লোককে দুর্নীতি অনাচার করার, কিছু লোককে জুলুম করার সুযোগ দেবেন, এটা কোনো আইনের বিষয় হতে পারে না। সঙ্গতভাবেই আমাদের সহকর্মীরা এখানে বলেছেন যে একটা আইন কার্যকর করার পরিপূর্ণ ক্ষমতা, এমনকি সেটা কার্যকর করার জন্য যে কমিশন নিয়োগ করা হবে সেই কমিশন নিয়োগ এবং সেই কমিশনের গঠন সব মিলিয়ে যদি এমন হয় যে শুধুই সরকার এ আইন প্রয়োগ করবে।